ছাত্রছাত্রীরা যারা ক্লাস 12-এর আছো তাদের মেকানিজম অফ এভলিউশন যে চ্যাপ্টারটি আছে তার HUMAN EVOLUTION যে পোর্শনটি সেটা দুটো পার্টে আলোচনা করব। আজকে তার প্রথম পার্ট যেটা সেটা আপলোড করছি। HUMAN EVOLUTION start হয়েছিল 25 থেকে 30 মিলিয়ন বছর আগে অলিগোসিন যুগে। এ সময় বিভিন্ন কিছু প্রাইমেট গোষ্ঠীর জীব থেকে এই মানুষের বর্তমান যে মানুষ তার উৎপত্তি হয়। হিউম্যান এভলিউশনের উপর বিভিন্ন গবেষণা হয়েছে। টিএইচ হাক্সলে সর্বপ্রথম তার গ্রন্থ Evidence as to Man's Place in নেচারে সর্বপ্রথম মানুষের বিবর্তনের ধারণা দেন। চার্লস ডারউইন তার গ্রন্থ the descent man গ্রন্থে মানুষ ও বানর একই পূর্বপুরুষ থেকে উৎপত্তির কথা বললেন। ইউজিন ডুবয়েস জাভা মানবের উপর গবেষণা করেন এবং এদের নাম দেন Pithecanthropus erectus. Archaeologist John Gunnar Andersson চীনের পিকিং শহরে পিকিং মানুষের খোঁজ পান, যার বিজ্ঞানসম্মত নাম হোমো ইরেকটাস পিকিনেনসিস। 1924 সালে রেমন্ড ডার্ট আফ্রিকাতে আধুনিক মানুষের সাথে সাদৃশ্যযুক্ত একটি জীবাশ্মের খুলি পান। এটিই ছিল প্রথম এপম্যান। এর বিজ্ঞানসম্মত নাম অস্ট্রালোপিথেকাস আফ্রিকাস, অস্ট্রালোপিথেকাস আফ্রিকানাস। এরপরে আমরা বিবর্তনের ধারায় মানুষ যে বৈশিষ্ট্যগুলো অর্জন করেছে সেইগুলো দেখব। বিবর্তনের মাধ্যমে মানুষ যে সমস্ত বৈশিষ্ট্যগুলো অর্জন করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে উলম্ব দেহভঙ্গি, অর্থাৎ আপরাইট পশ্চার, অর্থাৎ সোজাসুজিভাবে দাঁড়িয়ে থাকার যে ক্ষমতা। এবং এটা হওয়ার জন্য লাম্বার বোনের যে কার্ভেচার যেটা, সেটা তৈরি হয়েছে ধীরে ধীরে, এবং পেলভিক গার্ডেল যে পোর্শনটি সেটি দৈর্ঘ্যে আস্তে আস্তে হ্রাস পেয়েছে।
আরেকটি অন্যতম মানুষের অর্জিত বৈশিষ্ট্য হলো দ্বিপদ গমন বা বাইপেডাল লোকোমোশন। বিবর্তনের প্রথম দিকে মানুষ কিন্তু এই ক্ষমতার অধিকারী ছিল না, অর্থাৎ দু পায়ে হাঁটতে পারত না। বিবর্তনের মাধ্যমে মানুষ ধীরে ধীরে যে মুখাকৃতি মানুষের তা অর্থোগোনাথাস প্রকৃতির হয়ে ওঠে। পূর্বের মানুষের অর্থোগোনাথাস মুখমণ্ডলের ক্ষেত্রে কি হবে, এই নিম্ন যে চোয়াল অংশটি সেটি একটু পিছনের দিকে থাকবে। প্রথম দিকের মানুষগুলোর বিবর্তনের প্রথম দিকে যদি দেখা যায়, মানুষের পূর্বপুরুষদের ক্ষেত্রে মুখের চোয়াল অংশটি সামনের দিকে এগিয়েছিল, যেটাকে প্রোগোনাথাস চোয়াল বা মুখমণ্ডল আমরা বলতে পারি। চতুর্থ বৈশিষ্ট্য যেটি মানুষ বিবর্তনের মাধ্যমে অর্জন করেছে তা হলো ঘাড়ের বৈশিষ্ট্য। ঘাড় ধীরে ধীরে লম্বা ও খাড়া হতে থাকে এবং একই সঙ্গে মাথাকে এই ঘাড়ের মাধ্যমে ঘোরানোর ক্ষমতা প্রাপ্তি ঘটে। মানুষের স্মৃতি ক্ষমতা যেটা, স্মৃতিশক্তি, সেটা ধীরে ধীরে বৃদ্ধি পায়। প্রথম দিকের মানুষ যারা এভলিউশনের শুরুর দিকের মানুষ যেগুলো ছিল, তাদের কিন্তু ভাব প্রকাশের জন্য যে বাচন ক্ষমতা সেটা ছিল না। পরবর্তীতে মানুষ ধীরে ধীরে ভাব প্রকাশের জন্য বিভিন্ন রকম শব্দ ব্যবহার করতে থাকে। তারপরে ধীরে ধীরে শব্দ থেকে ভাষা সৃষ্টি হয় এবং কথা বলার যে ক্ষমতা সেটা ধীরে ধীরে মানুষ পায়। মানুষ প্রথম দিকে মানুষের মধ্যে কর্মবিভাজন, সামাজিকতা, সামাজিক যে গঠন, সেই সমস্ত ব্যাপারগুলো ছিল না। পরবর্তীতে মানুষ এই বৈশিষ্ট্যটিও অর্জন করে। অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা মানুষ অভিব্যক্তির মাধ্যমে অর্জন করে তা হলো হাতের পরিপূর্ণতা প্রাপ্তি। মানুষ অভিব্যক্তির মাধ্যমে যখন এভলিউশন চলছিল তখন ধীরে ধীরে তার কাজের তাগিদ হয়ে ওঠে হাতের মাধ্যমে বিভিন্ন সূক্ষ্ম কাজ করা, কিছু ধরা, আঁকা, এবং তার ভিত্তিতে হাতের পরিপূর্ণতা লাভ হয় এবং হাতের যে বুড়ো আঙুল ক্রমশ অপোসেবল প্রকৃতির হয়ে ওঠে, যাতে কিনা তারা কোনো কিছুকে ধরতে বা বিভিন্ন ধরনের যে সূক্ষ্ম কাজ সেগুলো করতে পারে। এটিও আরেকটি গুরুত্বপূর্ণ মানুষের বিবর্তনের প্রাপ্তি। বিবর্তনের মাধ্যমে করটি ও মস্তিষ্কের ক্রমশ যে করটি ও মস্তিষ্ক বলতে করটি মস্তিষ্ক অংশটি এবং করটির যে গহ্বর অংশ, সেই গহ্বর অংশের ধীরে ধীরে আয়তনে বৃদ্ধি করতে থাকে। মানুষ এভলিউশনে যত এগোয় তত ধীরে ধীরে দেখা গিয়েছে এই করটির যে আয়তন সেটা প্রথম দিকে কিন্তু 400 সিসি মতো ছিল, যেটা প্রায় ধীরে ধীরে বাড়তে বাড়তে 1500 সিসির কাছাকাছি চলে যায়। আরেকটি বৈশিষ্ট্য যা মানুষের প্রাপ্তি অভিব্যক্তির মাধ্যমে, তা হলো দাঁতের যে ক্যানাইন দাঁত, সেই ক্যানাইন দাঁত যেটা পূর্বপুরুষদের ক্ষেত্রে যেটা ছিল অনেক ছিল এবং অনেক লম্বাটে এই ক্যানাইন দাঁতগুলো, যেটা অভিব্যক্তির মাধ্যমে মানুষ ধীরে ধীরে মানুষের ক্ষেত্রে ছোট হতে থাকে। যদি এভলিউশন আমরা ধারাটি দেখি, এভলিউশনের ধারাটি, তাহলে আমরা দেখতে পাবো সমস্ত যে মানুষের যে অভিব্যক্তি সেটা প্রথম দিকে একটা সাধারণ প্রাইমেট গোষ্ঠী থেকে শুরু হয়। পরবর্তীতে যে প্রথম একটি সাধারণ পূর্বপুরুষ তৈরি হয়েছিল তার নাম হচ্ছে ড্রায়াপিথেকাস। ড্রায়াপিথেকাস প্রথম একটা সাধারণ পূর্বপুরুষ, যেটা থেকে ওরাংওটাং, গরিলা, শিম্পাঞ্জি এবং আধুনিক মানুষের সৃষ্টি হয়েছে। ড্রায়াপিথেকাসের সৃষ্টি হয় 25 মিলিয়ন বছর আগে। ড্রায়াপিথেকাসের পরে রামাপিথেকাস, রামাপিথেকাস এর আবির্ভাব ঘটে 15 মিলিয়ন বছর আগে।
এই ড্রায়াপিথেকাস এবং রামাপিথেকাস মায়োসিন যুগে আবির্ভাব ঘটেছিল, অর্থাৎ 25 এবং 15 মিলিয়ন বছর যেটার কথা বলা হচ্ছে এটা ছিল মায়োসিন যুগ। আর প্রথম মানুষের আবির্ভাব ঘটে অলিগোসিন যুগে। যুগের সিরিজটা আমরা তো জেনে থাকা উচিত, অলিগোসিন, মায়োসিন এবং প্লায়োসিন, প্লিস্টোসিন এবং আধুনিক কাল। তো প্রথম দিকে অলিগোসিনে শুরু হয় 25 মিলিয়ন বছরের আগে ড্রায়াপিথেকাস, তারপর রামাপিথেকাস, তারপর অস্ট্রালোপিথেকাস। প্লায়োসিন যুগে অস্ট্রালোপিথেকাস ছিল প্লায়োসিন যুগে, তারপর পিথেক্যান্থ্রোপাস, তারপর নিয়ান্ডারথাল মানুষ এবং আধুনিক মানুষ। যদি নিয়ান্ডারথালের পরে ক্রো-ম্যাগনন বলে আরেকটি আছে। এই নামের সিরিজগুলো তো অবশ্যই মনে রাখতে হবে, ড্রায়াপিথেকাস, রামাপিথেকাস, অস্ট্রালোপিথেকাস, পিথেক্যান্থ্রোপাস, যেটা হোমো ইরেকটাস, হোমো স্যাপিয়েন্স এবং হোমো স্যাপিয়েন্স। সিরিজটা হলো এরকম: ড্রায়াপিথেকাস, রামাপিথেকাস, অস্ট্রালোপিথেকাস, হোমো ইরেকটাস বা পিথেক্যান্থ্রোপাস, এরপরে নিয়ান্ডারথাল, নিয়ান্ডারথালের পরে ক্রো-ম্যাগনন এবং তারপরে হোমো স্যাপিয়েন্স। পার্ট ওয়ানে এইটুকুই থাক। পার্ট টুতে আমরা বিভিন্ন যে পূর্বপুরুষগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করব।